আপনার চাকরিটা যদি আপনার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়? ভাবুন তো একবার, প্রতিদিন সকালে আপনি যে ল্যাপটপটা খোলেন, তার ভেতরেই লুকিয়ে আছে আপনার কবরের নকশা। যে ফাইলগুলোর ওপর আপনি কাজ করছেন, সেগুলো নিছকই কিছু ডেটা নয়, বরং এক একটা টাইম বোমা। আর একটা ভুল ক্লিক শুধু আপনার চাকরি কেড়ে নেবে না, কেড়ে নেবে আপনার নিঃশ্বাসটাও। গল্পটা এমনই এক কর্পোরেট দুনিয়ার, যার চকচকে দেয়ালের আড়ালে চলে বিলিয়ন ডলারের খেলা। কিন্তু এই খেলার নিয়ম একটাই, গোপন তথ্য বাইরে যাওয়া মানেই মৃত্যু। আর আমাদের গল্পের নায়ক একজন অতি সাধারণ ফিনান্সিয়াল অ্যানালিস্ট, ঠিক এই ভুলটাই করে বসে। সে এমন এক সত্যের সন্ধান পায় যা শুধু একটা কোম্পানিকে নয়, কাঁপিয়ে দিতে পারে পুরো দেশকে। কিন্তু সত্য প্রকাশ করার শাস্তি কি হতে পারে তা সে কল্পনাও করতে পারেনি। কারণ তার ভুলের মাসুল আদায় করতে পাঠানো হয়েছে এমন একজনকে যে মানুষ নয়, সাক্ষাৎ যমদূত। এমন এক সাইকো কিলার যার কাছে শিকারকে খুঁজে বের করাটা একটা খেলা, আর যন্ত্রণা দিয়ে হত্যা করাই যার নেশা। সে আপনার ছায়া হয়ে ঘুরবে, আপনার নিঃশ্বাসের শব্দ শুনবে, আপনার দুর্বলতম মুহূর্তে আঘাত হানবে। তার টর্চারের পদ্ধতি এতটাই ভয়ঙ্কর যে মৃত্যুও তার কাছে হার মেনে স্বস্তি চাইবে। শুরু হয় এক অসম লড়াই। একদিকে একজন সাধারণ কর্মচারী, যার একমাত্র অস্ত্র তার বুদ্ধি, অন্যদিকে এক ঠান্ডা মাথার পেশাদার খুনি, যার অভিধানে দয়া বা ভয় বলে কোনো শব্দ নেই। এই ইঁদুর বিড়াল দৌড়ে কে কাকে টেক্কা দেবে যখন আপনার ভালোবাসার মানুষটি আপনার সবচেয়ে বড় দুর্বলতা হয়ে দাঁড়ায় আর শিকারী ঠিক তার ঘাড়ের কাছেই পৌঁছে যায়, তখন আপনি কি করবেন? প্রতিশোধের আগুনে জ্বলতে থাকা নায়ক কি পারবে এই নরখাদককে থামিয়ে নিজের ভালোবাসাকে বাঁচাতে, নাকি গড়পরের চক্রান্তের অতল গভীরে হারিয়ে যাবে আর একটা নামহীন লাশ হয়ে? চলুন, আজ আমরা প্রবেশ করি এমন এক অন্ধকার জগতে যেখানে প্রতিটা সেকেন্ড মৃত্যুর সমান আর বিশ্বাস শব্দটা একটা বিলাসিতা।
মুভির শুরুতে আমরা ভাজরা নামের এক ট্রাক ম্যানুফ্যাকচারিং কোম্পানির দৃশ্য দেখতে পাই। এই কোম্পানি নতুন মডেলের ট্রাক বাজারে ছাড়তে যাচ্ছে, যা নাকি বাজারে প্রচলিত অন্যান্য ট্রাকগুলোর চেয়ে কম জ্বালানিতে চলবে। এই খবরটা মিডিয়াতে প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে ভাজরা কোম্পানির শেয়ার দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। এমনকি বিদেশি অনেক কোম্পানিও ভাজরা কোম্পানির ট্রাকগুলো আমদানি করার জন্য যোগাযোগ করে। কিন্তু এর কয়েক ঘন্টা পরেই ভাজরা কোম্পানি ট্রাক সেক্টর থেকে অফিসার মাধব কোম্পানির এমডি তিওয়ারির কাছে কল করে জানায় যে পরীক্ষায় ধরা পড়েছে তাদের বানানো ট্রাকগুলো স্বাভাবিকের চেয়ে বেশি ধোঁয়া ছাড়ছে, অর্থাৎ সরকার অনুমোদিত মাত্রার চেয়েও অধিক পরিমাণে কার্বন ডাই অক্সাইড নির্গত করছে, যা পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর।
এই তথ্য জানার পরে এমডি তিওয়ারির উচিত ছিল ট্রাকগুলোর উৎপাদন বন্ধ করে দেওয়া এবং বাজার থেকে ট্রাকগুলো তুলে নিয়ে যে মেকানিক্যাল সমস্যাগুলোর কারণে কার্বন ডাই অক্সাইড বেশি নির্গত হচ্ছে সেটা সমাধান করে তারপর ট্রাকগুলো বাজারে ছাড়া। কিন্তু এটাতে তো কোম্পানির কোটি কোটি টাকা ক্ষতি হবে। তাই তিওয়ারি সেদিকে না গিয়ে উল্টো মাধবকে এই পুরো বিষয়টা গোপন রাখতে বলে, আর সাথে এটাও বলে যে এই খবরটা যেন কোনোভাবেই মিডিয়াতে না যায় এবং কেউ যেন না জানতে পারে। দৃশ্য এখানে কাট করলে আমরা মুভির নায়ক থিরুকে দেখতে পাই। থিরু আসলে ভাজরা কোম্পানির চেন্নাই শাখাতে চাকরি করে, কিন্তু তাকে দেখতে কেন যেন অনেকটা রহস্যময় লাগছে। বাট কেন তেমন লাগছে সেটা আরও সামনে গেলে জানতে পারবেন। তো থিরু অফিস থেকে বাসায় ফিরে দরজা খুলতেই দৃশ্য ফ্ল্যাশব্যাক করে 2 বছর পেছনে চলে যায়। আমরা রাতের বেলা একটা পাবে অনেকগুলো মেয়েকে হুড়মুড় করে ওয়াশরুমে ঢুকতে দেখি। এতগুলো মেয়ের সাথে আপনার পরিচিত হওয়ার দরকার নেই, জাস্ট এই মেয়েটির সাথে পরিচিত হন। এর নাম মাহি। মাহি তার বান্ধবীদেরকে নিয়ে পাবে এসেছে লাল পানি খেয়ে একটু চিল মারার জন্য। কিন্তু এই মেয়েটি লাল পানি খেয়ে বমি করতে শুরু করেছে, তাই মাহি তাকে নিয়ে তাড়াহুড়ো করে ছেলেদের ওয়াশরুমে ঢুকে পড়েছে। এই সময়ে থিরুও তার বন্ধুসহ আরও অনেকগুলো ছেলে আবার ওয়াশরুমে এসেছে তাদের ট্যাঙ্কির পানি চেঞ্জ করে হালকা হওয়ার জন্য। তারা ছেলেদের ওয়াশরুমে এতগুলো মেয়েকে দেখে অবাক হয়ে যায়। এমন সময় মাহি তাদেরকে বলে, প্লিজ আপনারা একটু বাইরে যান। ছেলেদের ওয়াশরুম থেকেই ছেলেদেরকেই বের করে দিচ্ছে দেখে থিরুর বন্ধু মাহির উপরে রাগ হয় এবং কিছুতেই যেতে চায় না। কিন্তু থিরু মেয়েদের পরিস্থিতিটা ফিল করতে পারে এবং ছেলেদেরকে নিয়ে বাইরে চলে আসে। থিরুর এই আচরণটা মাহির খুব ভালো লাগে।
পরের দিন সকালে দৃশ্য চলে আসে একটি ক্যাফেতে। তো ভারতী নামের থিরুর এক আন্টি থিরুকে কাপড় পছন্দ করে দিচ্ছে। এমন সময় মাহি আর নবীন নামের একটা ছেলে ডেট করতে সেই একই ক্যাফেতে আসে। মাহি দূর থেকে থিরুকে দেখে চিনতে পারে, থিরুও মাহিকে দেখে চিনতে পারে। কিন্তু মাহি হঠাৎ থিরুর সাথে ভারতী আন্টিকে দেখে নিজেকে আড়াল করতে থাকে, কারণ এই ভারতী আন্টি হল মাহির মায়ের বান্ধবী। তাই মাহি ভয় পাচ্ছিল এটা ভেবে যে ভারতী আন্টি যদি নবীনকে তার সাথে দেখে ফেলে তাহলে সে খবর তার মায়ের কাছে চলে যাবে। এই ভয়ে মাহি নিজেকে আড়াল করার চেষ্টা করে যাচ্ছে। থিরু এটা খেয়াল করে এবং চট করে বুঝতে পারে মাহি কোনো এক কারণে নিজেকে ভারতী আন্টির থেকে আড়াল করার চেষ্টা করছে। তাই থিরু বুদ্ধি খাটিয়ে ভারতী আন্টিকে অন্য একটা চেয়ারে বসিয়ে দেয়, যাতে ভারতী আন্টি মাহিকে আর দেখতে না পারে। থিরুর এমন সাপোর্টিভ আচরণে মাহি ভীষণ খুশি হয় এবং দূর থেকে থিরুতে একটা thanks জানায়। তো থিরু যেহেতু মাহিকে এখান থেকে কেটে পড়ার সুযোগ করে দিল,
তাই মাহি নবীনকে নিয়ে সেখান থেকে লুকিয়ে লুকিয়ে বের হয়ে যেতে থাকে। কিন্তু ঠিক সেই সময় কাঁচের গ্লাস ভেঙে যাওয়ার শব্দে আন্টি পিছন ফিরে তাকাতেই মাহিকে দেখে ফেলে এবং ডাক দেয়। এটা দেখেই থিরু নিজের কপালে হাত দেয়। ওদিকে নবীন ছেলেটা ততক্ষণে সেখান থেকে নিচে চলে গেছে। তাই মাহি নির্ভয়ে আন্টির কাছে আসে এবং দুজন দুজনের সাথে কুশল বিনিময় করতে থাকে। তো ভারতী আন্টি মাহির সাথে হালকা পাতলা কথা বলার পর মাহিকে থিরুর সাথে পরিচয় করিয়ে দেয় ও বলে, থিরু অনেক ব্রিলিয়ান্ট, ও এখন লন্ডনের একটি নামকরা কোম্পানিতে ভালো চাকরি করছে, সে কয়েকদিনের ছুটি নিয়ে দেশে ঘুরতে এসেছে, আবার চলে যাবে। তো আন্টি এভাবে নানা কথা বলে যাচ্ছে, আর ওদিকে নবীন নিচে মাহির জন্য অপেক্ষা করছে। এটা দেখে থিরু মাহিকে ইশারায় বলে যে নিচে ছেলেটা অপেক্ষা করছে, কেটে পড়। ব্যাপারটা মাহির খুব ভালো লাগে। তো একটু পর তারা সেখান থেকে চলে যেতে থাকে। এমন সময় নবীন মাহির কাছে মেসেজ করলে মাহি সেটার রিপ্লাই দিতে ব্যস্ত হয়ে যায়। থিরু এটা দেখে মাহিকে বলে, ছেলেটি কি তোমার বয়ফ্রেন্ড নাকি? মাহি বলে, ছেলেটি আজকে আমাকে প্রথম প্রপোজ করলো, কিন্তু আমি এখন পর্যন্ত কোনো উত্তর দিইনি। তখন থিরু বলে, ছেলেটার সাথে তোমার রিলেশনশিপটা টিকবে না, কারণ তোমরা দুজন দুই টাইপের। এটা শুনে মাহি রেগে গিয়ে বলে, তুমি আমার সম্পর্কে কতটুকু জানো? থিরু বলে, আমি জানি তুমি কেমন ছেলে পছন্দ করো, আর আমি এটাও জানি তুমি আসলে কেমন টাইপের মেয়ে। তাই আমার কাছে মনে হলো ছেলেটার সাথে তোমার রিলেশনশিপ বেশি দিন টিকবে না। এই যেমন ধরো, তুমি অন্য কারোর কথায় চলতে একদম পছন্দ করো না, তোমার মন যা চায় তুমি সবসময় তাই করো, তুমি অনেক ধৈর্যশীল, তুমি কাউকে বিশ্বাস করার আগে অনেক কিছু ভেবেচিন্তে তবেই বিশ্বাস করো। এছাড়াও তুমি অবসর সময়ে বীণা বাজাতে পছন্দ করো। থিরুর এসব কথা শুনে মাহি রীতিমতো অবাক হয়ে যায়, কারণ থিরু যা বলছে সব ঠিক।
তখনই মাহি এটা বুঝতে পারে না যে থিরুর সাথে তার তো আগে কখনো পরিচয় হয়নি, তাহলে থিরু তার সম্পর্কে এত সব কথা কিভাবে বলছে? এমন সময় পাশ থেকে থিরুর আন্টি থিরুকে বাসায় যাওয়ার জন্য ডাক দিলে থিরু চলে যায়। দৃশ্য এখানে কাট করে পরের দিন একটি সমুদ্রের তীরে খেলার মাঠে আসে। থিরু বাচ্চাদের সাথে ফুটবল খেলছে। এমন সময় মাহি থিরুর খোঁজে সেখানে আসে এবং থিরুকে বলে, আচ্ছা তুমি আমার সম্পর্কে এত কিছু কিভাবে বলতে পারলে? তোমার সাথে তো আগে আমার কোনো কথা বা পরিচয় হয়নি। তখন থিরু বলে, ঠিক আছে চলো কফি খেতে খেতে সব বলছি। দৃশ্য এখানে শেষ হয়ে বর্তমানে চলে আসে। আমরা দেখি ভাজরা কোম্পানির নতুন ট্রাকগুলো অতিরিক্ত মাত্রায় দূষিত ধোঁয়া ছাড়ার খবরটা মিডিয়ায় ফাঁস হয়ে গেছে এবং প্রতিটি নিউজ চ্যানেল খবরটা হাইলাইট করে প্রচার করছে। তো এমন জনপ্রিয় একটি কোম্পানি তাদের গাড়ি পরিবেশের জন্য ক্ষতিকর জেনেও সেটা সমাধান না করে বরং সেই তথ্যই গোপন রাখার চেষ্টা করছে। এটা নিয়ে মিডিয়ায় তোলপাড় শুরু হলে যায়। খবরটা দেখে শিল্পমন্ত্রী তিওয়ারিকে কল করে ওয়ার্নিং দেয় যে তথ্যটা সত্যি হয়ে থাকলে ভাজরা কোম্পানির লাইসেন্স বাতিল করা হবে এবং গাড়ি উৎপাদন অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হবে। এসব শুনে তিওয়ারি তো রীতিমতো শক খেয়ে যায় এবং ভাবতে থাকে যে এমন একটা গোপন তথ্য কিভাবে তার অফিস থেকে বাইরে ফাঁস হয়ে গেল।
আর এসবের পিছনে মূল হোতাটাই বা কে, যে সব তথ্য নিয়ে তা মিডিয়া সহ বিভিন্ন মানবাধিকার সংস্থার কাছে দিয়ে দিল? তাই তিওয়ারি ঠিক করেছে যে যে কোনো মূল্যে সেই হুইসেল ব্লোয়ারকে খুঁজে বের করবে এবং তার সূত্র ধরে এসবের পিছনে মূল হোতাকে খুঁজে বের করবে। আপনাদের বলে রাখি, কোনো প্রতিষ্ঠান বা কোম্পানির ভিতরে ঘটা কোনো অবৈধ বা অনৈতিক কার্যকলাপের তথ্য চুরি করে যারা বাইরে প্রকাশ করে, তাদেরকে হুইসেল ব্লোয়ার বলে। তো যাই হোক, তিওয়ারি তার কোম্পানির তথ্য চুরি করা সেই হুইসেল ব্লোয়ারকে ধরার জন্য অর্জুন নামের একজন গ্যাংস্টারকে ভাড়া করে। এই অর্জুনের কাজই হলো বিভিন্ন বড় বড় কোম্পানির গোপন তথ্যগুলো যেন কেউ বাইরে ফাঁস করতে না পারে, সেই সিকিউরিটি দেওয়া। আর যদি কেউ ফাঁস করার চেষ্টা করে বা করে ফেলে, তাহলে তাদেরকে খুঁজে খুঁজে বের করে মেরে ফেলা। তো অভিযানের শুরুতেই অর্জুন প্রথমে ভাজরা কোম্পানির ট্রাক ইন্সপেকশনের সেই অফিসার মাধবকে ধরে, কারণ এই গোপন তথ্যটা একমাত্র সেই জানত। তো অর্জুন মাধবকে নির্মমভাবে টর্চার করতে শুরু করলে মাধব বলে, স্যার, আমি কোনো কিছুই করিনি, আমি কাউকে কিছু বলিনি। তখন অর্জুন তার লোকদেরকে মাধবের হাত চেপে ধরতে বলে।
এরপর অর্জুন বড় একটা পেরেক নিয়ে সেটা যেই না মাধবের হাতে গেঁথে দিতে যাবে, তখনই মাধব চিৎকার করে বলে ওঠে, স্যার, আমি পবনকে এই সিক্রেট ইনফরমেশন জানিয়েছি। এটা শুনে অর্জুন মাধবের হাতে একটা পেরেক মেরে দেয় আর মাধব কষ্টে চিৎকার করে ওঠে। এরপর অর্জুন এক এক করে পবন, সুরেশ ও রকির মাধ্যমে চলে আসে বিজয়ের কাছে। মাধবের মতো করে অর্জুনই বিজয়কেও নির্মমভাবে অনেক টর্চার করে। এরপর পবন, সুরেশ রকির টর্চার করার ভিডিও দেখিয়ে বলে, তুই যদি বাঁচতে চাস তো সত্যটা বল যে এসবের পিছনে মূল হোতাটাকে, নয়তো তোর অবস্থাও এদের মতো হবে। এটা শুনেই বিজয় ভয়ে সব কিছু স্বীকার করে বলে, আমি আসলে নির্দিষ্ট করে কাউকে চিনি না, কারণ আমার কাছে ফোনে যে কথা বলেছে এবং আমি যাদের কাছে ইনফরমেশনগুলো পৌঁছে দিয়েছি, আমি তাদের কাউকেই কখনো দেখিনি। আসলে ভাজরা কোম্পানি ইনফরমেশন চুরির এই কাজটা অনেক দিন থেকেই বড় একটা নেটওয়ার্কের মাধ্যমে হয়ে আসছে, আর সেটা এমন একটা সিক্রেট সিস্টেমের মাধ্যমে হচ্ছে যার কারণে এই নেটওয়ার্কের সাথে জড়িত থাকা কেউ কাউকে চেনে না। কিন্তু বিজয় অর্জুনকে এমন একটা ইনফরমেশন দেয় যা থেকে অর্জুন তার পরবর্তী টার্গেটকে খুঁজে পায়। আর সেই ইনফরমেশনটা হলো, বিজয় বলে, কোম্পানির এসব তথ্য একটা পেনড্রাইভে করে হ্যান্ডওভার করার জন্য আমাকে নির্দেশ দেওয়া হয়েছিল। আমি তাদের নির্দেশ মতো পেনড্রাইভটি একটি ট্রেনের ভিতরে রেখে ফেরার সময় পাশে একটা সিটে জিপি নামের একজনকে বসে থাকতে দেখেছিলাম। এই জেপি আসলে ভাজরা কোম্পানির চেন্নাই শাখার ম্যানেজার, যে কারণে বিজয় তাকে দেখে চিনতে পেরেছিল। তো এসব ঘটনা এখানে স্থগিত রেখে দৃশ্য আবার 2 বছর পিছনে নিয়ে গিয়ে মাহি ও থিরুর বাকি ঘটনা দেখানো হয়। আপনাদের মনে আছে, মাহি থিরুর থেকে জানতে চেয়েছিল যে সে তার ব্যাপারে এত কিছু কিভাবে জানে। তখন থিরু বলেছিল, চলো কফি খেতে খেতে সব বলছি। তো আমরা দেখি থিরু আর মাহি একটা ক্যাফেতে এসেছে। এবার মাহি থিরুর কাছে জানতে চায়, তুমি আমার সম্পর্কে কোনো কিছু না জানার পরও এত কিছু কিভাবে বলতে পারলে? তখন থিরু বলে, এসব কোনো ব্যাপার না, একটু অবজারভেশন আর স্টাডি করলে যে কোনো মেয়েকে দেখে তার সম্পর্কে অনেক কিছুই বলে দেওয়া সম্ভব। মাহি থিরুর কথায় আগাগোড়া কিছুই না বুঝলে থিরু বলে, আমি তোমার হ্যান্ডব্যাগের সাইজ আর তোমাকে দেখে এটা বুঝতে পেরেছি যে তুমি অনেক কেয়ারফুল একটা মেয়ে, কারণ তুমি ইমার্জেন্সির জরুরি প্রয়োজনীয় সব জিনিসগুলো তোমার হ্যান্ডব্যাগে রাখো। তাই এখন তোমার ব্যাগে যা যা আছে তা থেকে তোমার বৈশিষ্ট্য স্পষ্ট।
এভাবে মেয়েদের হ্যান্ডব্যাগ, পোশাকের ধরন, জুতোর ধরন, চুল বাঁধার ধরন, মোবাইলে লাগানো কভারের ধরন ইত্যাদি দেখে মেয়েটি কেমন তা বলা সম্ভব। এসব বলার পর থিরু সেখানে থাকা মেয়েগুলোকে ইশারা করে দেখিয়ে দেখিয়ে প্রতিটি মেয়ের সম্পর্কে বিস্তারিত বলতে শুরু করে। এটা দেখে মাহি তো রীতিমতো মুগ্ধ হয়ে যায়। শেষে মাহি বলে, আচ্ছা, আমি যে বীণা বাজাতে খুব পছন্দ করি, এটা তাহলে কিভাবে বুঝলে? তখন থিরু বলে, বীণা বাজালে যে আঙুলের মাথায় দাগ পড়ে, দেখো তোমার সেই আঙুলের মাথায় দাগ আছে। মাহি থিরুর এমন অবজারভেশন ট্যালেন্ট দেখে তো পুরো ইমপ্রেস হয়ে যায়। এরপর সেখান থেকে তারা চলে যাওয়ার সময় মাহি বাই বলে চলে যেতে থাকে। কিন্তু একটু দূরে যেতেই মাহির কিছু একটা মনে হয়। সে আবারও থিরুর কাছে ফিরে আসে। এরপর মুখে খুশি খুশি একটা এক্সপ্রেশন নিয়ে থিরুকে বলে, আসলে আমি একটা জিনিস ক্লিয়ার করতে চাই, সেটা হলো আমি কিন্তু জাস্ট এটা জানার জন্য তোমার সাথে দেখা করেছি যে তুমি আমার সম্পর্কে এত কিছু কিভাবে জানলে, এছাড়া অন্য কিছু না। তাই তুমি যেন আবার আমাদের এই দেখা করাটাকে অন্যদিকে ভেবে নিয়ে মনে মনে অন্য কিছু ভেবে রেখো না। মাহি মুখে এটা বললেও তার ফেস এক্সপ্রেশন দেখে বোঝাই যাচ্ছে সে নিজেই অলরেডি থিরুর প্রেমে পড়ে গেছে। তো যাই হোক, থিরু মাহিকে বলে, টেনশন করো না, আমি এই বিষয়টাকে অন্য কিছুভাবে সামনে এগোবো না। এটা বলে মাহি এক বুক শান্তি নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর ডিরেক্টর সব গানের ভিতর দিয়ে মাহি আর থিরুর গল্পটাকে আরও একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। আমরা দেখি মাহি আর থিরু দুজনে দুজনের মতো পড়াশোনা আর নিজস্ব লাইফ নিয়ে ব্যস্ত আছে, আর যে যার মতো করে দিন কাটাচ্ছে। একদিন মাহি নিজেই আগ বাড়িয়ে থেকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, যেটা দেখে থিরু খুব খুশি হয় এবং মাহিকে ফেসবুক ফ্রেন্ড বানিয়ে নেয়। এরপর তাদের মাঝে ভালো একটা বন্ধুত্ব করে ওঠে, যেটা দেখে মাহির এক বান্ধবী মাহিকে বলে, তুই নবীনার সাথে রিলেশনে আছিস, অথচ ধীরে ধীরে থিরুর সাথে জড়িয়ে যাচ্ছিস, কাহিনী কি বুঝলাম না তো। তখন মাহি বলে, দেখ, থিরু আগামী 4 দিনের মাঝে লন্ডন চলে যাবে, তখন দেখা যাবে মাস দুয়েক পর আমি ভুলেও যাব যে থিরুটা আসলে কে। ছেলেটি খুব ইন্টারেস্টিং, তাই তার সাথে একটু সময় কাটাতে আমার ভালো লাগে, এই আর কি, বলতে গেলে এটা জাস্ট টাইম পাস। এটা শুনে আমরা বুঝতে পারি মাহি ভেবে রেখেছে যে সে কখনো থিরুর প্রেমে পড়বে না, কিন্তু আমরা দেখি মাহি নবীনকে পাত্তা না দিয়ে সারাদিন শুধু থিরুকে নিয়ে ভাবতে থাকে। নবীনের সাথে সময় কাটাতে তার বিরক্ত লাগে, তাই সে নবীনকে রেখে সারাদিন থিরুর সাথে সময় কাটাতে শুরু করে। একদিন থিরু মাহিকে তার ফ্ল্যাটে নিয়ে আসে। মাহি দেখে থিরু বাসায় ক্যারাটে প্র্যাকটিস করে। এটা দেখে মাহিও ক্যারাটে প্র্যাকটিস করে এবং সমুদ্রের তীরে এসে থিরুর সাথে ফুটবল খেলে। এভাবে 4 দিন কেটে যায়। কালকে থিরু লন্ডন চলে যাবে, তো লন্ডন যাওয়ার আগে মাহি তাদের দুজনের মাঝে শেষ দেখা করে। আসলে দুজনেই দুজনকে মনে মনে অনেক ভালোবেসে ফেলেছে, বাট কেউ সেটা মুখ ফুটে বলতে পারছে না। আর কালকে যেহেতু থিরু লন্ডন চলে গেলে এরা চিরদিনের জন্য আলাদা হয়ে যাবে, এরপর তাদের আর কোনোদিন দেখা হবে না, এটা ভেবে কেউ তাদের ভালোবাসার কথা মুখ ফুটে বলতেও চাইছে না। তাই অন্যান্য দেখা সাক্ষাতের মতো এবারও মাহি স্বাভাবিকভাবে কথাবার্তা বলে থিরুকে বিদায় জানিয়ে চলে যেতে থাকে।
কিন্তু থিরুকে ছেড়ে যেতে মাহির মনের ভিতরে কেমন জানি একটা অনুভূতি হয়, আর সে হঠাৎ করে থেমে যায়। আর আপনারা তো আগেই জেনেছেন, মাহি সব সময় তার মনের কথা শোনে, মন যা বলে তাই করে। ব্যাস, মাহি ফিরে এসে দুম করে কিস করতে শুরু করে। একটু পর মাহির হুঁশ ফিরতেই মাহি থিরুকে ছেড়ে দিয়ে দূরে সরে আসে, যেটা দেখে থিরু অবাক হয়ে যায়। বাট থিরু কিছু বুঝে ওঠার আগেই মাহি সেখান থেকে চলে যায়। এরপর দুজন দুজনার বাসায় এসে আয়নার সামনে দাঁড়িয়ে ভাবতে থাকে, এসব কি হলো। থিরু ভাবতে থাকে শেষ বেলায় এসে মাহি তার সবকিছু এলোমেলো করে দিল। ওদিকে মাহি ভাবতে থাকে হঠাৎ সে এসব কি করল। মানে মাহি আসলে সেই সময় এমন কিছু করে বসবে এটা সে নিজেও জানত না, কিন্তু মনের ভিতরের ভালোবাসা কি আর আটকে রাখা যায়? তাই অনাকাঙ্ক্ষিতভাবে হলেও সত্য দুজনের সামনে বেরিয়ে এসেছে। কিন্তু আগামীকালকে তো থিরু লন্ডনে চলে যাবে, তাই মাহি এখন কি করবে বুঝতে পারে না। যে কারণে পরের দিন মাহি তার বান্ধবীর সাথে দেখা করে তাকে সবকিছু খুলে বলে। সবকিছু শুনে মাহির বান্ধবী মাহিকে বলে যে তুই আজকে থিরুর সাথে দেখা করে ওকে তোর মনের সব কথা খুলে বল, তাহলে কোনো একটা সমাধান হবে। সেই মতো মাহি কলেজ শেষ করে সোজা থিরুর বাসায় চলে আসে, কিন্তু সেখানে এসে দেখে দরজা বন্ধ। আর ঠিক তখনই মাহির ফোনে থিরুর একটা ভয়েস মেসেজ আসলে মাহি সেটা শুনে বুঝতে পারে যে থিরু অনেক আগেই চলে গেছে। তখনই আমরা দেখতে পাই থিরু এয়ারপোর্টে যাওয়ার আগে মাহির সাথে দেখা করার জন্য তার কলেজের সামনে এসেছিল, কিন্তু হাতে বেশি সময় না থাকায় থিরু মাহির সাথে দেখা না করে সেখান থেকে চলে গেছে। এরপর মাহি থিরুর হাতে যোগাযোগ করার অনেক চেষ্টা করে, কিন্তু দেখে থিরু তার ফেসবুক, টুইটার সহ সকল অ্যাকাউন্ট ডিলিট করে দিয়েছে। এমনকি তার ঘরে যা কিছু ছিল তার সব কিছু মুছে ফেলেছে। এটা দেখে মাহি খুব চিন্তায় পড়ে যায় ও ভাবে থিরু কি তাহলে তাকে ইগনোর করার জন্যই সব করেছে, নাকি এর পিছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে। তো মাহি ও থিরুর অতীতর গল্পটা এখানেই স্থগিত থাকে।
দৃশ্য বর্তমানে চলে আসতে দেখি জেপি কার সাথে যেন মেইলে যোগাযোগ করছে। ওদিকে অর্জুনের হ্যাকার টিম জেপির ফোন ও ল্যাপটপ সহ সবকিছু হ্যাক করে ফেলেছে। তাই অর্জুন সেই মেইলগুলো দেখে বুঝতে পারে যে জেপির কাছে সেই পেনড্রাইভটা আছে, আর সেই পেনড্রাইভটা কাকে যেন দেওয়ার জন্য যাচ্ছে। যে কারণে অর্জুন পেনড্রাইভটা উদ্ধার করতে যাওয়ার জন্য তার পুরো টিমকে দ্রুত রেডি হতে বলে। এরপর দৃশ্য চলে আসে চেন্নাই রেল স্টেশনে। জেপি একটা ট্রেন থেকে নামলে দেখি জেপিকে ফলো করার জন্য চারপাশে অর্জুনের লোকজন সবাই ঘোরাঘুরি করছে। ওদিকে অর্জুন তখন রেল স্টেশনের কাছের একটা জায়গা থেকে সিসি ক্যামেরায় সবকিছু দেখছে। এদিকে জেপি ট্রেন থেকে নেমে স্টেশনের ওয়াশরুমে চলে যায়। এটা দেখে অর্জুন সঙ্গে সঙ্গে তার টিমের একজনকে জেপির পিছনে পাঠিয়ে দেয়। তো জেপি ওয়াশরুমে ঢুকে নিউজ পেপারে করে একটা খাম সেখানে রেখে আসে। এটা দেখে অর্জুন বুঝতে পারে যে এই নিউজ পেপারটা নিতে কেউ একজন সেখানে অবশ্যই আসবে, যে কারণে অর্জুন তার লোককে ওয়াশরুমে থাকতে বলে। তো অর্জুনের ধারণা মতোই একটু পরে গান্ধী নামের এক ব্যক্তি সে ওয়াশরুমের দরজা দিয়ে আসে, কিন্তু সে ভিতরে না ঢুকে বরং সেখান থেকে চলে যায়। এদিকে নিউজ পেপারের উপর নজর রাখতে গিয়ে অর্জুন ও তার টিম জেপিকে হারিয়ে ফেলে।
যে কারণে এদিক ওদিক খোঁজার সময় একজন দেখে জেপি ওভারব্রিজ দিয়ে চলে যাচ্ছে। তখনই আমরা দেখি গান্ধী ব্লুটুথ ইয়ারফোনের মাধ্যমে কার সাথে যেন যোগাযোগ করছে। এদিকে অর্জুন সিসি ক্যামেরার ফুটেজগুলো চেক করে দেখে জেপিও ব্লুটুথের মাধ্যমে কার সাথে যোগাযোগ করছে। মানে গান্ধীও জেপি ছাড়াও এসবের পিছনে তৃতীয় কেউ আছে। কিন্তু জেপিকে তো হারালে চলবে না, যে কারণে অর্জুনের একজন লোক জেপিকে ধরার জন্য ওভারব্রিজের দিকে যেতেই হঠাৎ কে যেন তাকে একটা ঘুষি গেড়ে ওভারব্রিজ থেকে ফেলে দেয়, আর এই এক ঘুষিতেই মালতাল হয়ে পড়ে যায়। যে কারণে অর্জুনের আরও একজন ওভারব্রিজের দিকে দৌড়ে যেতেই আবারও সেই অজানা ব্যক্তি তাকেও সেখানে কুপো কাত করে ফেলে। এটা দেখে অর্জুন বুঝতে পারে কোনো একটা গণ্ডগোল হচ্ছে, কেউ একজন সেখানে আছে যে অর্জুনের লোকজনকে মারছে। ওদিকে জেপি সেখান থেকে চলে যাচ্ছে, যে কারণে অর্জুন নিজের গাড়ি থেকে বের হয় আর জেপিকে ধরার জন্য দৌড়ে রেল স্টেশনের দিকে ছুটে আসে। কিন্তু হঠাৎ ট্রেন আসার কারণে অর্জুন রেল লাইন পার হয়ে আর সামনের দিকে যেতে পারে না। আর ঠিক এই সুযোগেই জেপি আর গান্ধী সেখান থেকে চলে যায়। পরের দৃশ্যে দেখতে পাই অর্জুন তার মূল টার্গেটকে ধরতে না পারায় স্টেশনের সিসিটিভি ফুটেজগুলো চেক করছে। তখন অর্জুন সেগুলোতে দেখতে পায় যে জেপি ওভারব্রিজ পার হওয়ার সময় একজন লোকের সাথে ধাক্কা খেয়েছিল। এটা দেখে অর্জুন বুঝতে পারে যে এই লোকটাই জেপির কাছ থেকে পেন ড্রাইভটা নিয়েছে, কিন্তু জেপি তাকে না চিনলেও আমরা তো চিনি। আসলে গান্ধী জেপির সাথে ধাক্কা খাওয়ার সময় জেপির পকেট থেকে পেন ড্রাইভ তুলে নিয়েছিল। কিন্তু তৃতীয় ব্যক্তিটা তাহলে কে? কারণ যে সময় গান্ধী জেপি থেকে পেন ড্রাইভ তুলে নিয়েছিল, ঠিক একই সময় অন্যদিকে কেউ একজন অর্জুনের লোকজনকে মারছিল। তার মানে নিশ্চয়ই এমন কেউ আছে যে আড়ালে থেকে এসব হ্যান্ডেল করছে। ঠিক তখনই আমরা দেখতে পাই সেটা আর অন্য কেউ নয়, খুব কাছের চেনা একজন মানুষ যে পুরো ঘটনার কলকাঠি নাড়ছে।
একদিকে ধূর্ত এক শিকারী, যার চোখে ঘুম নেই, অভিধানে দয়া নেই। তার টর্চারের পদ্ধতি এতটাই ভয়ঙ্কর যে মৃত্যুও যেন তার কাছে আশ্রয় চায়। আর অন্যদিকে সেই শিকারীর পাতা ফাঁদ থেকে বারবার মাছের মতো পিছলে বেরিয়ে যাচ্ছে এক অদৃশ্য শত্রু। চেন্নাই রেল স্টেশনের সিসিটিভি ফুটেজে হাজারো মানুষের ভিড়েও যাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, যে নিজের পরিচয় গোপন রেখে ছায়ার আড়ালে থেকে চালাচ্ছে এক ভয়ঙ্কর মগজের খেলা। কে এই তৃতীয় ব্যক্তি, যে কিনা অর্জুনের মতো এক ঠান্ডা মাথার খুনির প্ল্যানকে বুড়ো আঙুল দেখিয়ে তার চোখের সামনে থেকে পেনড্রাইভটা গায়েব করে দিল? যে ছেলেটি 2 বছর আগে একটি মেয়ের হাতের আঙুলের দাগ দেখে তার মনের কথা বলে দিতে পারত, সেই কি আজকের এই কর্পোরেট দুনিয়ার সবচেয়ে বড় ষড়যন্ত্রের মূল হোতা? 2022 সালে মুক্তি পাওয়া তামিল ভাষার psychological action crime thriller movie Kalaga থালাইভানের গল্প ঠিক এই মুহূর্তে এসে একটা রোলার কোস্টারের মতো বাঁক নিয়েছে। গল্পের প্রথম পর্বে আমরা দেখেছি কিভাবে সাধারণ এক হুইসেল ব্লোয়ারকে ধরার মিশন এক অসম মস্তিষ্কের লড়াইয়ে, কিন্তু আসল রহস্য তো এখনও শুরুই হয়নি। আপনার মনে কি প্রশ্ন জাগছে না? 1. থিরু নামের যে ছেলেটিকে আমরা গল্পের ফ্ল্যাশব্যাকে একজন বুদ্ধিমান প্রেমিক হিসেবে চিনলাম, সে কেন হঠাৎ করে নিজের সমস্ত অস্তিত্ব মুছে ফেলে গায়েব হয়ে গিয়েছিল? তার অতীত কি এতটাই ভয়ঙ্কর?
2, ভাজরা কোম্পানির এই বিলিয়ন ডলারের দুর্নীতির পেছনে থিরুর আসল উদ্দেশ্যটা কি? সে কি শুধু একজন হুইসেল ব্লোয়ার, নাকি তার প্রতিশোধের আগুন আরও গভীর কোনো ক্ষত থেকে জন্মেছে? সবচেয়ে বড় প্রশ্ন, অর্জুনের মতো একজন সাইকোপ্যাথ কিলার যখন তার শিকারকে খুঁজে পায় না, তখন সে কি করে? সে আঘাত হানে শিকারের সবচেয়ে দুর্বল জায়গায়। থিরুর জীবনের সেই দুর্বল জায়গাটা কি মাহি? কি হবে যখন অর্জুন থিরুকে খুঁজে খুঁজে ক্লান্ত হয়ে মাহির দরজায় গিয়ে কড়া নাড়বে? থিরু কি পারবে তার ভালোবাসার মানুষকে এই সাক্ষাৎ যমদূতের হাত থেকে বাঁচাতে, নাকি নিজের পাতা জালেই সে নিজেই আটকা পড়ে যাবে? এই সমস্ত প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আমাদের গল্পের দ্বিতীয় এবং শেষ পর্বে, যেখানে প্রতিটি সেকেন্ডে মৃত্যুর গন্ধ, প্রতিটি পদক্ষেপে বিশ্বাসঘাতকতার ভয়, যেখানে লড়াইটা আর শুধু তথ্য ফাঁসের থাকবে না, হয়ে উঠবে ব্যক্তিগত। দেখতে প্রস্তুত তো? থিরু আর অর্জুনের এই ইঁদুর বিড়াল দৌড়ের শেষটা কোথায় গিয়ে দাঁড়ায়? সাধারণ বুদ্ধি দিয়ে কি হারানো সম্ভব এমন এক নরখাদককে, যার কাছে মানুষের জীবন কেড়ে নেওয়াটা নিছকই একটা খেলা? জানতে হলে আপনাকে অবশ্যই দেখতে হবে কালাগা থালাইভান মুভির এক্সপ্লেনের শেষ পর্ব। আমন্ত্রণ রইল সেই রুদ্ধশ্বাস যাত্রার সাক্ষী হওয়ার জন্য, যা আপনার স্নায়ুর চূড়ান্ত পরীক্ষা নেবে। খুব শীঘ্রই দেখা হচ্ছে শেষ পর্বে।